আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একটা লোক যার নাম আব্দুল করিম আর যার নাম শ্রী অনিল চন্দ্র, দুইজনই একই দল করে, আওয়ামী লীগ করে ধরো, কিংবা বিএনপি যেই করুক, কিন্তু আব্দুল করিমের উপরে যখন কোনো নিপীড়ন আসবে তখন এটাকে আর ধর্তব্য রাখা হয় না। যখন শ্রী অনিল চন্দ্রের উপর আসলে বলা হবে যে এটা সাম্প্রদায়িক, বুঝছো? এই এইভাবে এখন শোষণের ক্ষেত্রে, নিপীড়নের ক্ষেত্রে কিংবা বাড়ি জমি দখলের ক্ষেত্রে যেমন দুর্বল একটা হিন্দুর বাড়ি যেমন দখল হয়, দুর্বল একজন মুসলমানের বাড়িও দখল হয়। মুসলমানের বাড়ি দখল হলে কোনো প্রশ্ন আসে না। যখন হিন্দুর বাড়িটা একজন মানে মাস্তান কিংবা দুর্বৃত্ত দখল করে তখন সাম্প্রদায়িক হিসাবে এসে যায়। সুতরাং আমরা কোনো অবস্থাতেই কোনো রকমের কোনো সাম্প্রদায়িক কোনো বিষয় আমরা ই করি না, অ্যাকসেপ্ট করি না। এবং বরঞ্চ আমাদের সমাজে যারা স্টেক হোল্ডার আছেন প্রত্যেকের উচিত, রাজনৈতিক দলগুলি সহ সাংস্কৃতিক সংগঠনগুলি সহ তাদের উচিত যে এই ধরনের প্রবণতা যেখানেই দেখা যাক রুখে দাঁড়ানো।
এলাহী নেওয়াজ খান, আপনার কাছে আসছি। আপনারা দুজনেই জানেন যে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে অনেক ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এবং তিনি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। আপনারা জানেন যে নভেম্বরের মাঝামাঝি এই সম্মিলিত সনাতনী জাগরণ জোট গঠন করা হয়, অগাস্ট বিপ্লবেরও প্রায় আড়াই মাস পরে। পরে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস এখন আর ইসকনে নেই। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর ইসকন একটা বিবৃতি দেয় এবং সেই বিবৃতিতে তার মুক্তির ব্যাপারে ভারতের হস্তক্ষেপ কামনা করা হয় এবং এরপর ভারত একটি বিবৃতি দেয়, আপনারা দেখেছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আমাদের সমাজে মেইন স্ট্রিম যারা হিন্দু তাদেরকে কিন্তু অনেকটা বিচ্ছিন্ন এরা। এবং আমার প্রশ্নটা এই জায়গায় যে গত পনেরো বছর যে ফ্যাসিবাদী শাসন চলেছে, যে নিষ্ঠুর নির্মম নিপীড়নমূলক শাসন চলেছে, এই সময়ে কেন এই জাগরণ এই ধরনের ইয়ে তারা করে নাই? হঠাৎ কেন জুলাই এবং আগস্ট বিপ্লবের পরে মাত্র তিন মাসের মাথায় তারা এই জাগরণ মঞ্চটা তারা করেছে? এইখানে আমার প্রশ্নটা হলো যে তারা কি ভাবলো যে গত পনেরো বছর কোনো নিপীড়ন হয় নাই, মাত্র তিন মাসে হিন্দুদের উপরে নিপীড়ন হয়েছে এবং সেই জন্য তারা জাগরণ জাগরণ জোট, হিন্দু সনাতনী হিন্দুদের জাগরণ জোট গঠন করেছে।
জোট
এবং এই যে হঠাৎ করে এটা করার পিছনে একটা অভিসন্ধি আছে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ তারা যদি সত্যিই মনে করে থাকে যে এদেশে অনেক বছর ধরে হিন্দুদের উপরে নিপীড়ন চলছে, তাহলে অনেক আগের থেকে তারা পদক্ষেপগুলো নিতে পারবে, তাদের দিক থেকে যেসব পদক্ষেপ নেওয়ার কথা। কিন্তু আকস্মিকভাবে তারা কেন মনে করলো আগস্ট বিপ্লবের পরে মাত্র তিন মাসের মধ্যে সারা Bangladesh এ হিন্দুদের উপরে নিপীড়ন চলছে, এই জন্য তারা জাগরণ জোট গঠন করছে। এর থেকে মনে হয় যে আগস্ট বিপ্লবের পতন যাদের হয়েছে তাদের সাথে এক ধরনের সম্পর্ক এই জাগরণে থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর একটা হলো যে এই যে তার গ্রেপ্তারের পরে ভারতের হস্তক্ষেপ কামনা করছে, ব্যাপারটা এমন মনে হলো যে কারমাল সরকার মস্কোর হস্তক্ষেপ করল আর মস্কোর আর্মি মস্কোতে ইয়েতে কাবুলে চলে আসলো, এবং ব্যাপারটা এরকম মনে হয় যে হস্তক্ষেপ কামনা করা মানে ভারত এখানে এসে তাদেরকে উদ্ধার করবে। একটা বিষয় আমাদের পরিষ্কার হওয়া দরকার যে ভারত যেভাবে ই করেছে, মানে এটার প্রতিবাদ নিন্দা জানিয়েছে, এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বেশ স্পষ্টভাবে বলেছে যে এটা আভ্যন্তরীণ, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। আমার কাছে সবসময় এটা মনে হয় যে ভারত Bangladesh কে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। তারা মনে করে যে এটা আমাদের একটা সাবসার্ভিয়েন্ট কান্ট্রি এবং একটা তাদের মানে কি বলে যে এটাকে এই করা হয় কি বলছে স্যাটেলাইট স্টেট হিসাবে তারা দেখার চেষ্টা করে, যে কারণে এমনভাবে অন্য কোনো দেশের ক্ষেত্রে কিন্তু এভাবে তারা বলতে পার বলবে না, বলতে পারে না। এখন যেটা মূল বিষয় হলো যে আমরা ফর্টি সিক্সের রায়ট ছাড়া সাতচল্লিশের পরে এই দেশে কোনো কোথাও কোনো দাঙ্গা তো দূরের কথা, সামান্য উস্কানিমূলক ঘটনা ঘটে নাই। একবার আমার যেটা মনে হয় যে সিক্সটি সিক্সের দিকে একটা রায়টের ফলশ্রুতিতে কিছু লোক মানে উত্তেজিত হয়ে উঠেছিল, সেগুলি Bangladesh এর কোনো বাঙালি না, বাঙালি মুসলমান না, সেগুলি মূলত ছিল বিহারিরা। অথচ ফর্টি সেভেনের পরে কত রায়ট যে ভারতে হয়েছে, এবং অতি সাম্প্রতিক সময় দুই হাজার দুইয়ে গুজরাট রায়ট এবং দুই হাজার বিশে দিল্লির রায়ট, অত্যন্ত নিষ্ঠুর নির্মমভাবে মুসলমানদের হত্যা করা হয়েছে এবং মসজিদ হয়েছে।
গত কদিন আগে তো একটা মসজিদকে কেন্দ্র করে চারজন নিহত হয়েছে মুসলিম।
কিন্তু Bangladesh এ কিন্তু কখনোই অসহনশীল হয়ে ওঠে নাই এইসব রায়টের প্রতিক্রিয়ায়। অথচ Bangladesh কে, Bangladesh এর মানুষকে, Bangladesh এর শাসককে অভিযুক্ত করা হচ্ছে দিল্লি থেকে যে আমরা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছি, সাম্প্রদায়িক ঘটনা ঘটাচ্ছি। ভারত তার প্রতিবেশী দেশগুলির সাথে যে বন্ধুত্বসুলভ আচরণ আর পরিবর্তে যে বড় ভাই সুলভ যে আচরণ করছে, তারই প্রতিফলন তাদের এই প্রতিক্রিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং Bangladesh এ হাসনাইন, আমার জানা মতে, আমি তো আমাদের গ্রামে আমি দেখি যে হিন্দু মুসলমান একসাথে একই রেস্টুরেন্টে একই টেবিলে চা খাচ্ছে। মানে আমি মনে করি যে এইরকম সম্প্রীতির অবস্থা আর কোথাও নাই, যেটা Bangladesh আছে।
ইন্ডিয়াতে তো সম্ভব না, ইন্ডিয়াতে তো দলিত এবং একসাথে বসেই না।
ইন্ডিয়াতে কল্পনাই করা যায় না। ইভেন ইভেন আমাদের লোকেরা যারা ইন্ডিয়াতে যায় তারা সিরিয়াসলি বর্ণবাদের শিকার হয় এবং উচ্চ বর্ণ নিম্ন বর্ণের, কিন্তু Bangladesh এ কিন্তু তারা বর্ণবাদের শিকার হয় না। Bangladesh এর তো উচ্চবিত্ত নিম্নবিত্ত কাহিনী নাই। এখানে মুসলমান হিন্দু একসাথে হাঁটে যাচ্ছে, বাজার করছে, মেলা করছে। ইভেন বিয়েতে, প্রত্যেকটা বিয়েতে হিন্দুরা যারা আবার যে যে গ্রামের মধ্যে হিন্দু অধিবাসী আছে তারা কিন্তু দাওয়াত পেয়ে থাকে, মুসলমানের দাওয়াত হয়ে থাকে এবং তাদের জন্য আলাদাভাবে তাদের ইয়ে রান্না করা হয়, যে খাসি জবাই করা হয় কিংবা অন্য ব্যবস্থা করা হয়, গরুর ব্যবস্থা করা হয় না। এইরকম একটা মানে মানে অসাম্প্রদায়িক রাষ্ট্র পৃথিবীতে নাই। সুতরাং Bangladesh কে তার এই সিচুয়েশনে নার্ভাস হওয়ার কিছু নাই। আমি মনে করি সরকার আইনগত, মানে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একটা লোক যার নাম আব্দুল করিম আর যার নাম শ্রী অনিল চন্দ্র, দুইজনই একই দল করে, আওয়ামী লীগ করে ধরো কিংবা বিএনপি যেই করুক, কিন্তু আব্দুল করিমের উপরে যখন কোনো নিপীড়ন আসবে তখন এটাকে আর ধর্তব্য রাখা হয় না। যখন শ্রী অনিল চন্দ্রের উপর আসলে বলা হবে যে এটা সাম্প্রদায়িক, বুঝছো? এই এইভাবে এখন শোষণের ক্ষেত্রে, নিপীড়নের ক্ষেত্রে কিংবা বাড়ি জমি দখলের ক্ষেত্রে যেমন দুর্বল একটা হিন্দুর বাড়ি যেমন দখল হয়, দুর্বল একজন মুসলমানের বাড়িও দখল হয়। মুসলমানের বাড়ি দখল হলে কোনো প্রশ্ন আসে না। যখন হিন্দুর বাড়িটা একজন মানে মাস্তান কিংবা দুর্বৃত্ত দখল করে তখন সাম্প্রদায়িক হিসাবে এসে যায়। সুতরাং আমরা কোনো অবস্থাতেই কোনো রকমের কোনো সাম্প্রদায়িক কোনো বিষয় আমরা ই করি না, অ্যাকসেপ্ট করি না। এবং বরঞ্চ আমাদের সমাজে যারা স্টেক হোল্ডার আছেন প্রত্যেকের উচিত, রাজনৈতিক দলগুলি সহ সাংস্কৃতিক সংগঠনগুলি সহ তাদের উচিত যে এই ধরনের প্রবণতা যেখানেই দেখা যাক রুখে দাঁড়ানো। এবং আমাদের সাংবাদিক বলো, আমার দুঃখজনক হলো যে আমরা সিক্সটি যে লক্ষ্য করেছি যে এই ধরনের সাম্প্রদায়িক পরিস্থিতিতে যারা বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক তারাই কিন্তু রুখে দাঁড়িয়েছে এবং সামনে তারা মিছিল করেছে। এখন এমনটা দেখা যায় না। তো সুতরাং আমরা যে কোনো পন্থায় যে কোনো অবস্থাতেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং যারা সাম্প্রদায়িকতার বা যারা এই ধরনের কভারে অন্যায় করবে তাদেরকে আইনের আনার পক্ষে, আইনের আওতায় আনার পক্ষে।